বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার। যারা আছে দুইটা লাগবে কোনটা? মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ। এক লাখ বিশ হাজার টাকার বাইক, বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে। এই বাইকটা পাবেন শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকায়। মেট্রো আছে তিনটা, লাগবে কোনটা? মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকায় সেলফের মেট্রো। আজকে সব জোড়ায় জোড়ায়। আরটিআর আছে দুইটা, মাত্র আটষট্টি, মাত্র আটষট্টি। দুইটা ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ। গাড়ি লাগবে কোনটা কার? আছে বাজাজের ভি ফিফটি, আছে আরটিআর, আছে কিন্তু পালসার। অনেকেই খুঁজতেছেন লিফান কেপিআর, পাচ্ছেন না। ভিউয়ার্স, আজকে কিন্তু আছে বিডি বাইক গ্যালারিতে শুধুমাত্র বিরানব্বই হাজার টাকায় লিফান কেপিআর। ডিজিটাল স্মার্ট কার্ড, পঁচিশ পর্যন্ত আপডেট, ঢাকার নাম্বার, ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের বাইক, রোড মাস্টার রেভিডু মাত্র আটষট্টি হাজার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের এই ভিডিওতে থাকবে বিশ হাজার বাইশ হাজার টাকার বাইক, আর এছাড়াও থাকবে পালসার, আরটিআর, পাশাপাশি পাবেন কিন্তু লিফান কেপিআর, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বাজেটের বাইক আছে। আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এ বি এল গার্মেন্টস যাবো, আর গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম Bd bike gallery. সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিনই চালু পেয়ে যাবেন। আর যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে আর চলুন আজকে আর কথা না বলে শুরু করি মূল ভিডিও। আর ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিও শুরুতেই দেখাবো লিফান কেপিআর। ভিউয়ার্স, এটা হচ্ছে লিফান কেপিআর, মার্কেট প্রাইস কিন্তু অনেক টাকা, আর এগুলোর টান কিন্তু মারাত্মক টান, অনেক ভালো টান। গাড়িটার আউটলুক মোটামুটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ, ইঞ্জিনটা এখনো আনটাচ অবস্থায় আছে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, পাশাপাশি সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িতে এক টাকারও কাজ করতে হবে না, হ্যাঁ সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, লিফান K P R black colour, one test অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া আছে। যে কোনো ভাই যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। নাম্বার করতে দশ হাজার টাকা লাগবে। যদি নাম্বার করেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে নাম্বার করে দেব। দশ হাজার টাকার বিনিময়ে আপনার নামে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, পাশাপাশি কাগজ আপডেট হয়ে চলে আসবে। এই লিফান কেপিআরটা বারো হাজার টাকা ব্যাংক জমা সহ বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন। এই বাইকটি শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকায় লিফান কেপিআর। পাশাপাশি আছে road master Rapido. Road master Rapido গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো আছে, চাকা দুটোর কন্ডিশনও ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করা লাগবে না, ইঞ্জিনটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে, পিস্টনে কোনো ধোয়া টোয়া কিছুই মারবে না। আর ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, পঁচিশ পর্যন্ত আপডেট আছে বাইকটি। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ, গোসা মাজা, ফুটাফাটি কিছুই নাই। Double disc, C B S brake, road master Rapido, digital smart card, Dhaka metro number. এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকায় রোড মাস্টার রেপিডো। পাশাপাশি আছে বাজাজের ভি ফিফটিন।
বাজাজের ভি ফিফটিন ভিউয়ার্স, এই বাইকগুলো কিন্তু নর্মালি সেকেন্ড হ্যান্ড পঁচাশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ, এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। এটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। গাড়িটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আমি না, আমার গাড়ি কথা বলবে, হান্ড্রেড পার্সেন্ট সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। সাউন্ডটা কিন্তু খুবই ভালো, অনেক ভালো সাউন্ড। পাশাপাশি ফার্স্ট মালিকের বাইক, ঢাকার নাম্বার করা, চাকা দুটোর কন্ডিশনই মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ কিছুই নাই। আর এই গাড়িটা কি বলবো, যারা এমটি চালায়, এমটি অথবা একটু অন্য অন্যরকম আউটলুক বা মড করা আউটলুকের মতো গাড়িগুলো চালায়, যেমন এমটি আছে, হ্যাঁ, ইয়ামার কিছু বাইক আছে, এই ক্যাটাগরি বাইকগুলো যারা চালায় তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। বাজাজের ভি ফিফটিন এগুলি সচরাচর পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার একটা মাল। আর এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে, শুধুমাত্র ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। অনলি আজকের চমক, আজকের ধামাকা আটাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, গাড়ি কিন্তু একটাই আছে, ফুরায় গেলে পাবেন না। যারা নিতে চান এখনই দশ হাজার টাকা বায়না দিয়ে দিন, নিয়ে যান আপনার জেলায়। কন্ডিশনের মাধ্যমে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে দিতে হবে। মাত্র আটাত্তর হাজার টাকা পেয়ে যাবেন বাজাজের ভি ফিফটিন। ভিউয়ার্স, আমি কিন্তু আবারও বলে রাখি, আমি বিন্দু পরিমাণ মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করি না। আমি বলবো ইঞ্জিনে কাজ করতে হবে না, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, মিস্ত্রি এনে চেক করে নেবেন, কোনো গাড়ির ইঞ্জিনে কাজ করা লাগবে না। আর আমার প্রত্যেকটা গাড়ির কাগজের গ্যারান্টি সারা জীবন, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনই কাগজের গ্যারান্টি। আমরা কিন্তু অনেক গাড়ি পাই, টুকটাক সমস্যা থাকে, কাগজে গাড়িগুলো ক্রয় করি না। যারা বুঝে না তারা কিন্তু কিনে নিয়ে যায়। আমরা প্রত্যেকটা কাগজ হান্ড্রেড পার্সেন্ট অনলাইন চেক দিয়ে, বিআরটির যে কয়টা অ্যাপ আছে প্রত্যেকটা অ্যাপে চেক দিয়ে তারপর ক্রয় করি। অর্থাৎ আমাদের এখান থেকে যারা বাইক নেবেন হান্ড্রেড পার্সেন্ট পেপারগুলো পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। আর কোনো গাড়ির ইঞ্জিনে কাজ থাকবে না ইনশাল্লাহ। গাড়ি নিয়ে যাবেন, রাস্তায় মাঝপথে যাওয়ার পথে বন্ধ হয়ে যাবে, এরকম গাড়ি বিজয় বিক্রি করে না। প্রত্যেকটা গাড়ির মোবিল চেক দিয়ে নিয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ির কাগজ চেক দিয়ে নিয়ে যাবেন। কাগজের গ্যারান্টি সারা জীবন, ইঞ্জিনের গ্যারান্টি হয় না, তারপরেও বলে রাখি ইঞ্জিনে কাজ করতে হবে না। আউটলুক যেমন তেমন আউটলুকের টুকটাক কাজকাম থাকতে পারে, যেমন অনেক সময় ঘোষা থাকতে পারে, অনেক সময় ইন্ডিকেটার থাকে না, অনেক সময় গ্লাস থাকে না, অনেক সময় সিটটা সিরা থাকে, আউটলুক টুকটাক কাজ থাকে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না। পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর। হ্যাঁ, অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে সেলফে স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার। হ্যাঁ, ডিজিটাল নাম্বারের বাইক, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। আউটলুকে আউটলুক মোটামুটি ভালো আছে, টাঙ্কিতে কোনো ফুটা ফাটে কিচ্ছুই নাই, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। Blue colour, matte blue colour Apache R T R, এগুলোর নাম নিলে কিন্তু বর্তমান মার্কেটে পঁচানব্বই হাজার টাকা চোখ বন্ধ করে লাগে। আর এই আরটিআরটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা পঁচাশি হাজার টাকায়। পাশাপাশি আছে পালসার, বাজাজের পালসার, এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, digital meter, running meter, running self, সকাল সন্ধ্যা কালার, রেড কালার, red এবং ব্ল্যাক কালার, হ্যাঁ, সিলভার ইঞ্জিন। এই পালসার বাইকগুলো কিন্তু সচরাচর আশি হাজার পঁচাশি হাজার বিক্রি আছে। হ্যাঁ, টাঙ্কিতে কোনো ফুটাফাটি কিচ্ছু নাই, আউটলুকটা মোটামুটি ভালো আছে। এই পালসারটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের চমক বাহাত্তর হাজার টাকায়। আজকে কিন্তু সীমিত রেটে বাইকগুলো দিয়ে দিচ্ছি। এক কথায় কালেকশন চেঞ্জ করবো, গাড়িগুলো দিয়ে দিব কমিয়ে, আপনারা যার যে বাইক লাগবে নিতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি আছে আরটিআর। ভিউয়ার্স, কার লাগবে অ্যাপাচি আরটিআর? যেই রেটে দিচ্ছি মনে করেন না গাড়ি ভাঙ্গারি, গাড়ি আসবেন সেলফ স্টার্ট দিবেন তারপর নেবেন, এক এক ফোঁটা ধোয়া মারবে না ইনশাল্লাহ, এক ফোঁটা ধোয়া মারবে না। মিটার টিটার সব কিছু রানিং আছে, A to Z all okay. গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, দশ বছর ফুল টাকার কাগজ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই, ডিজিটাল মিটার, রানিং মিটার, চাকা দুটার কন্ডিশন ভালো। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। পাশাপাশি আরও একটি আরটিআর পেয়ে যাবেন, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, দশ বছর ফুল টাকার কাগজ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন। গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, কোনো ধোয়া মারবে না, কিছু কোনো ধোয়া মারবে না, ইঞ্জিনে কাজ করতে হবে না, দশ বছর ফুল টাকার কাগজ সহ এই আরটিআর বাইকটা ক্রয় করতে পারবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি, অনলি আটষট্টি, যার যেটা লাগবে নিতে পারবেন। পাশাপাশি আছে আরও বেশ কিছু বাইক আছে, কিন্তু তাইওয়ানের একটি বাইক, হ্যাঁ তাইওয়ানের এস ওয়াই এম, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ফার্স্ট মালিকের বাইক, ঢাকার নাম্বার করা, হ্যাঁ যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে এস ওয়াই এম শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়, অনলি সিক্সটি টু, বাষট্টি হাজার টাকায় এস ওয়াই এম। পাশাপাশি আছে রানারের night rider, Runner night rider, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, চাকার বিটগুলো দেখেন, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের চমক, আজকের ধামাকা মাত্র পঞ্চাশ হাজার টাকায়, অনলি পঞ্চাশ হাজার টাকায় রানার নাইট রাইডার। পাশাপাশি আছে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, ঢাকার নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে ট্যাক্স টোকেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটার কন্ডিশনই ভালো। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে টিভিএস মেট্রো প্লাস, ছাব্বিশ পর্যন্ত ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, অনলি শুধুমাত্র আজকের চমক আটান্ন হাজার টাকায়। ভিউয়ার্স, আজকে বাইক কিনতে না পারলে আর কবে কিনবেন? পাশাপাশি আছে ডিসকভার, ডিসকভার গাড়ি সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন।
অনেকে বলে ডিসকভার থার্টি ফাইভ, ভাই ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, চাকার সুতাগুলো দেখেন, এই যে সুতাগুলো দেখা যায় একদমই নতুন চাকা, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো, হ্যাঁ একবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের চমক আজকের ধামাকা মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা। পাশাপাশি আছে আরও একটি ডিসকভার, এটাও ডিসকভারের হান্ড্রেড, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নেই, চাকা দুটার কন্ডিশন ভালো, হ্যাঁ আনটাচ ইঞ্জিন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই ডিসকভারটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, অনলি ছাপ্পান্ন হাজার টাকায় ডিসকভার। পাশাপাশি আরও একটি ডিসকভার আছে, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাপাটি কিচ্ছু নাই। এই গাড়িটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা। পাশাপাশি আছে আরও একটি বাইক, যাদের বাজেট কম গাড়ি লাগবে তারা এই বাইকটা নিতে পারেন। এটা হচ্ছে যারা ডিস্ক ব্রেকের বাইক, সেলফ স্টার্ট হবে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা পাবেন অনলি বাইশ হাজার টাকা। পাশাপাশি আছে ফ্রিডম, ফ্রিডম হ্যাঁ এটা দশ বছর ফুল টাকার কাগজ, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, চালাতে পারবেন অনেক দিন। এই ফ্রিডমটা পেয়ে যাবেন অনলি বাইশ হাজার টাকায়। পাশাপাশি আছে যারা এস পরের যারা ডিজিটাল যারা, হ্যাঁ গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, এই যারাটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র আজকের চমক ছত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি যারা আছে, এটা এসপরের যারা, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না, টায়ার দুটার কন্ডিশনও ভালো। এই যারাটা পাবেন বিডি bike gallery থেকে ছত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে এসপরের স্কট, হ্যাঁ স্ক্যানেটের মতো মাথা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ওয়ান টেস্ট, বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, ফার্স্ট মালিকের বাইক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটা পাবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি তেতাল্লিশ হাজার টাকা। পাশাপাশি আছে টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র টিভিএস মেট্রোর একটি বাইক অনলি চল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি মেট্রো আছে, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো, হ্যাঁ গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই। এই মেট্রোটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি মেট্রো আছে, হ্যাঁ এটাও ডিজিটাল নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, টায়ার দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ নাই, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।